খাবার এবং জলের দাম বেশি, এই অভিযোগ করতেই Indian Railway Catering and Tourism Corporation লিমিটেডের কর্মীদের হাতে প্রহৃত হলেন এক যাত্রী। ঘটনাটি ঘটেছে কলকাতা থেকে মুম্বাইগামী গীতাঞ্জলি এক্সপ্রেসে। রেল সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ করা হচ্ছে, অভিযুক্তদের চিহ্নিত করার কাজ চলছে। প্রহৃত যাত্রীর নাম সত্যজিৎ বর্মন, তিনি থাকেন মহারাষ্ট্রের অম্বরনাথে। ওই যাত্রী জানিয়েছেন, তিনি গীতাঞ্জলি এক্সপ্রেসের যাত্রী ছিলেন। ট্রেন নাগপুর ঢোকার আগে তিনি একটি জলের বোতল আর খাবার অর্ডার করেছিলেন। আইআরসিটিসির কর্মী এসে তাকে জলের বোতল আর খাবার দেন, কিন্তু দাম চাওয়া হয় অনেক বেশি। সত্যজিতের অভিযোগ, এমআরপির চেয়েও বেশি টাকা চাওয়া হয়েছিল তার কাছে। তিনি প্রতিবাদ করেন, জানতে চান কেন বেশি টাকা নেওয়া হচ্ছে। প্রথমে দাম নিয়ে বচসা বাঁধে ওই ট্রেন যাত্রী এবং আইআরসিটিসির এক কর্মীর। অভিযোগ, কিছুক্ষণের মধ্যেই আইআরসিটিসির আরও কিছু কর্মী গিয়ে সত্যজিৎকে ঘিরে ধরেন। শুরু হয় মারধর। অনেকে ওই হেনস্থার দৃশ্যের ভিডিও করেন। কিছুক্ষণের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সেই সমস্ত ভিডিও। পুরো ঘটনার কথা জানিয়ে কল্যাণ রেলওয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন সত্যজিৎ, যার প্রেক্ষিতে মোট সাতজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে বলে খবর। রেলের একটি সূত্রে খবর, যাত্রীর অভিযোগ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, আইআরসিটিসির খাবারের গুণমান এবং দাম নিয়ে অতীতেও বেশ কিছু অভিযোগ উঠে এসেছে। তবে যাত্রীকে মারধরের অভিযোগ সাম্প্রতিক অতীতে ঘটেইনি।